সিলিং ফ্যানের কয়েল মেপে কিভাবে বুঝবেন যে কয়েল ভালো আছে এবং কিভাবে বুঝবেন কোনটা স্টার্টিং কয়েল আর কোনটা রানিং কয়েল, এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমার সামনে সিলিং ফ্যান, একটা কালো তার, একটা হলুদ তার আর একটা লাল তার, আর এখানে ক্যাপাসিটারের দুইটা তার, ঠিক আছে। এখন এটা কিভাবে আমি মিটার দিয়ে মেপে স্টার্টিং কয়েল কোনটা, রানিং কয়েল কোনটা বের করব। তিনটে তার হলে আপনার তিন কালার থাকে, আর হচ্ছিল চারটে তার যদি বের হয় তাহলে দুইটা লাল হয়, দুইটা কালো হয়, মানে দুইটা দুই কালারের বের করে থাকে। তাই এইখানে দেখতে পারতেছেন লাল কালার, হলুদ কালার আর কালো কালার। এখন এটা কিভাবে আমি বুঝবো যে আমার কয়েল ভালো আছে এবং কি কোনটা স্টার্টিং কোনটা রানিং, তাই আমি আপনাদের এই যে ডিজিটাল মিটার আছে এই মিটার দিয়ে মেপে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এবং কি কানেকশন কিভাবে করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দেব। ক্যাপাসিটারের কানেকশন কিভাবে কোনটার সঙ্গে কোনটা লাগাইতে হয় এটা আমি দেখাই দেব। দেখেন সর্বপ্রথম আমি মিটার নিয়ে নিয়েছি, ওমসে দিয়ে দিয়েছি, ঠিক আছে। ওমসে দিয়ে এখন জাস্ট এই তিনটে তার মেপে দেখব কত ওমস করে আসে। এই ওমসের পর নির্ভর করবে আপনার হচ্ছে হলো এই কোনটা রানিং কোনটা স্টার্টিং। দেখেন আমি লাল তার আর হলুদ তারটা ধরে দেখতেছি, এখানে আপনার 144 ওমস দেখাচ্ছে, ঠিক আছে। এই লাল তার আর হলুদ তারে 144 ওমস। এরপর আমি কালো তারটা ধরবো, এই কালো তারটা ধরলে 133 ওমস, ঠিক আছে, 133 ওমস। তার মানে আর এটা হচ্ছিলো হলুদটা হচ্ছিলো 144 ওমস। যেটা বেশি ওমস হবে সেটা হচ্ছিল আপনার রানিং কয়েল। এখন দেখেন এইখানে হচ্ছিল 277 ওমস, 277 ওমস যেহেতু, তার মানে এই লাল তারটা হচ্ছিল এই স্টার্টিং কয়েল আর হলো রানিং কয়েল একত্র হয়ে একটা লুপ বের হয়েছে, মানে এটা হচ্ছিল কমন, লালটা হচ্ছিল কমন আর হচ্ছিল কালোটা হচ্ছিল স্টার্টিং কয়েল আর হলুদটা রানিং কয়েল, ঠিক আছে। এই তাহলে লালটা হলো কমন বের করছে, স্টার্টিং আর রানিং দিয়ে কমন বের করছে, আর হলুদ তারটা হচ্ছিল আপনার রানিং কয়েল। কারণ এটা লাল তার আর হলুদ তার যখনই আমি মিটার শো করছি তখন কিন্তু এই যে 144 আসছে, তার মানে যেটা বেশি দেখাবে সেটাই হচ্ছে হলো আপনার রানিং কয়েল। আর এটা দেখেন লাল আর কালোতে কম দেখাচ্ছে, তার মানে এটা স্টার্টিং কয়েল। তাহলে আমরা বুঝলাম যে স্টার্টিং কয়েল কোনটা, রানিং কয়েল কোনটা। যখনই আমি এই হলুদ তার আর কালো তার ধরলাম তখন 277-এ চলে গেল, তার মানে কি ওই স্টার্টিং কয়েল আর রানিং কয়েল সিরিজ হয়ে তারপরে দেখা যাচ্ছে, ঠিক আছে। আর এখন হচ্ছিল মূলত এই যে আমি যে তিনটে তার মেপে দেখলাম, তিনটে তারে তিন রকম ওই ওমস দেখাইলো। এর কারণে হচ্ছিল আপনার ভিতরের কয়েল আপনি ভালো আছে, ঠিক আছে। যদি কোনো ওমস না দেখাইতো একটা তারে, তাহলে বুঝতেন যে এই কয়েলটা শর্ট আছে কিংবা কয়েল কানেকশন নাই। তা দেখেন সর্বপ্রথম আমি এই যে লাল তারটা যেহেতু কমন করছে ভিতর থেকে, সেটা আমি একটা কানেক্টরে লাগিয়ে দিলাম। এখন ক্যাপাসিটারের দুইটা তার আছে, দুইটা তারের মধ্যে দেখেন কালো তারে একটা কানেকশন করে দিলাম আর লাল তারে একটা কানেকশন করে দিলাম। যেহেতু ক্যাপাসিটারের দুইটা টার্মিনাল থাকে, দুইটা টার্মিনালে আমি দুই তার লাগিয়ে দিলাম। এখন ফেজ লাইন ঢুকবে কোনটা দিয়ে? ফেজ লাইন ঢুকবে হচ্ছিল এই যে আপনার হলুদ যে তারটা আছে সেই তার দিয়ে ফেজ লাইন ঢুকবে, আর কালো তার যেটা আমি ক্যাপাসিটারে লাগিয়েছি এটা এইভাবেই থাকবে, ঠিক আছে। এটা হচ্ছিল আপনার জাস্ট এইভাবে থাকবে। আর হলুদ তার আর কালো তার যে হলুদ তার আর হলো ক্যাপাসিটার একটা তার লাগাইছি, এটা হচ্ছিল ফেজ লাইন ঢুকবে এখানে। তাহলে এখান দিয়ে ফেজ লাইন ঢুকবে আর ওই লাল তার দিয়ে নিউট্রাল ঢুকবে, তাহলে আপনার ফ্যান চলা শুরু করবে, ঠিক আছে। তাহলে আমি আপনাদের বুঝিয়ে দিলাম যে রানিং কয়েল আর স্টার্টিং কয়েল কিভাবে চেক করতে হয়। আর আপনার এই যে দেখেন এইখানে কিন্তু কানেকশন দিয়ে দিচ্ছে। এখন এই পাশে দুই টার্মিনালে ফেজ আর নিউট্রাল দিয়ে দিলেই আপনার ফ্যান চলবে, ঠিক আছে। এখন ক্যাপাসিটারের যে দুইটা কানেকশন দিলাম, ক্যাপাসিটারের কানেকশন কিভাবে দিলাম, আপনার হচ্ছে হলো এই আমার যে একটা স্টার্টিং আর একটা রানিং ছিল, হলুদ রানিং আর কালোটা স্টার্টিং ছিল, সেই দুইটা আমি কিন্তু ক্যাপাসিটারে দিয়ে দিছি। ক্যাপাসিটারে দেওয়ার পরে যে রানিং হলুদ তারটা সেইখান থেকে হচ্ছিল ফেজ লাইন একটা লুপ বের করে নিতে হবে, কারণ ওইখানে ফেজ ঢুকবে, আর কালো যে তারটা ওটাতে ফেজ ঢুকবে না, ঠিক আছে। এইভাবেই মূলত কানেকশন করতে হয়। দেখেন আমি ফ্যান সেটিংস করে ফেলতেছি, সেটিংস করে আমি ফ্যান চালিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই কাজ করতে গেলে খুব সতর্কতাভাবে করবেন, দেখে শুনে করবেন, ইলেকট্রিকের কাজ সাবধানে করাটাই ভালো, ঠিক আছে। তা চলুন কথা না বলে আমি ফ্যান চালিয়ে আপনাদের দেখাই দিই, ঠিক আছে। এই যে আমি এখন ফ্যানের সিরিজ লাইন, প্রথমে সিরিজ লাইন দিয়ে চেক করবেন। দেখেন আমি সিরিজ লাইন দিলাম, ফ্যান ঘুরতেছে, ঠিক আছে। তারপর ডাইরেক্ট লাইন দিলে সমস্যা নাই, আগে সিরিজ লাইন দিয়ে চেক করে নেবেন আপনারা, ঠিক আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।